Welcome to Bappi Tech Channel three sixty. আজকে আমাদের যে টপিকটি, এই টপিকটি নিয়ে কথা বলবো, তার আগে বলে দিচ্ছি আজকে তারিখ হচ্ছে আঠাশ তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ। এই ডেটে আমরা এই টপিকটা রেকর্ড করছি। টপিকটা হচ্ছে, অনেকের মনে প্রশ্ন আসছে ইউটিউব চলছে ফেসবুক কেন চলছে না। আচ্ছা, ওই টপিকে যদি আমরা কথা বলি তাহলে বলতে হয় সরকার YouTube এর কাছে একটা মেইল পাঠায়। মেইলটা পাঠায় এমন যে উস্কানিমূলক যে বিব্রতকর যে পোস্টগুলি আছে, এই ধরনের ভিডিওগুলা যেন পাবলিকের সামনে সাজেস্ট না করে। কিন্তু Facebook তার ব্যবসা দেখতে গিয়ে সরকারের কথা অমান্য করে, বাংলাদেশ সরকারের কথা, যার কারণে ফেসবুককে হোল্ড করে রাখা হয়েছে। তো আজকে যে ডেটটা বললাম এই ডেটে বসার কথা, দেখা যাক ফিউচারে আমরা Facebook চালাতে পারি কিনা। Facebook যেমনটা বললাম চলে না, চলে বাট সরকারি সিস্টেম অনুযায়ী না। কেউ যদি ভিপিএন এর মাধ্যমে ব্যবহার করে ফেসবুকে চলছে। তবে দুঃখজনক হলেও সত্য, আজকে যে ডেটটা বললাম ওই ডেটে ভিপিএনটাকেও বন্ধ করে দেওয়া হয়, যার কারণে Facebook চলছে না টোটালি। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশ সরকারের আইন নীতিমালা যদি Facebook না মানে আদৌ চলবে কিনা কখনো Facebook শিওর না। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আর পরিচিতদের মাঝখানে। আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো মাস্ট।